দুই লাখ সাতাশি হাজার তিনশো বাইশ তাহা কি করো দুর্জয় এই বছর এইচএসসি পরীক্ষায় এখন পর্যন্ত ইংরেজিতে দুই লক্ষ 87 হাজার বেশি শিক্ষার্থী এ মিস করেছে প্রতি এইচএসসি তে সবচেয়ে বেশি স্টুডেন্ট এ প্লাস মিস করে ইংরেজিতে এই স্টুডেন্টদের বেশিরভাগই ছোটবেলা থেকে ইংরেজিকে ভয় পায় আবার এইচএসসি ইংলিশের সিলেবাস এসএসসি এর সিলেবাসের তুলনায় প্রায় দ্বিগুণ তাই ডেনমির্ক স্কুল থেকে প্রথমবারের মতো আমরা নিয়ে এসেছি এইচএসসি 26 ইংলিশ অনলাইন ব্যাচ যেখানে ক্লাস ইভেন্ট ডেনমির্ক স্কুলের সবচেয়ে এক্সপেরিয়েন্সড টিচার প্যানেল যেই ক্লাসগুলোতে প্রতিটি চ্যাপ্টার পড়ানো হবে ইম্পর্টেন্ট ওয়ার্ড ও লাইনগুলোকে হাইলাইট করে এছাড়াও থাকবে রেকর্ডেড ক্লাস যাতে করে তুমি তোমার কলেজের সাথে তাল মিলিয়ে প্রস্তুতি নিতে পারো প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকবে দেশ সেরা টিচারদের বানানো ডিটেইলড লেকচার শিট আমাদের বানানো প্রিন্টেড লেকচার শিটগুলো পৌঁছে যাবে তোমার বাসায় আর ক্লাস শেষে নিয়মিত পরীক্ষা ও সবশেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি তখন এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ তো থাকছেই এসএসসি চব্বিশে তোমাদের সফলতায় পাশে থাকতে পেরে আমরা খুবই গর্বিত ও আনন্দিত এসএসসির মতো এই তেও সফল হতে তোমাদের পাশে থাকবো আমরা তাই বেস্ট টিচারদের সাথে প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও এই 26 ইংলিশ অনলাইন ব্যাচে